না শুধু আস্তাক বললে তো হয় না তো আলাদা জিনিস তো অবার কয়েকটা শর্ত আছে আস্তাক ফিরুল্লাহ আল্লাহ আল্লাহ হাইল কেন তো সবসময় বলবেন এর জন্য আল্লাহ সাগিরা গুনা মাফ করতে থাকবে কিন্তু কাবিরা গুনা তওবা ছাড়া মাফ হয় না তওবার জন্য প্রস্তুতি লাগে কয়েকটা প্রস্তুতি এক যে বড় গুনাহ করেছেন ওই বড় গুনাহের উপর অনুতপ্ত হওয়া কঠিন ভাবে অনুতপ্ত হওয়া আপনি অনুতপ্তই হননি এমনি বলতেছেন আস্তাক ফিরুল্লাহ এটা তওবা হলো না ওই গুনাহের উপর বড় গুনাহের উপর আপনি কুটিনভাবে অনুতপ্ত হবেন দুই মনমনে সংকল্প করবেন এই গুনাহ আর কোনোদিন করব না বাবা একবার ভুল বসত হয়ে গেছে গেছে আর জীবনে কোনোদিন যেন এই বড় গুনাহ সংগঠিত না হয় কথা কি বুঝতে পারছেন এটা হলো দ্বিতীয় শর্ত তৃতীয় শর্ত যখন অনুতপ্ত চলে এসেছে অনেক বড় গুনাহ করে ফেলেছেন মাথা ঘুরতেছে কি করবেন খুঁজে পাচ্ছেন না এই মর্মে সংকল্প করলেন একবার ভুল হয়ে গেছে গেছে আর যেন না হয় এবার লাস্টে হচ্ছে দুই রাকাত সালা তাদাই করে শুধু ওই গুনাহ থেকে তওবা করার জন্য রাতের অন্ধকারে রাতের অন্ধকারে শেষ ভাগে দুই রাকাত সালা তাদাই করে আল্লাহর দরবারে হাত উঠিয়ে কান্না কাটি করে কান্না কাটি করে মাফ চান এমন ভাবে হাও করে কাঁদুন যেন আপনার মনে হয় যে সুবহানাহু ওয়া তাআলা আপনার কান্না দেখে মাফ করে দিতে বাধ্য হয় এত কঠিন ভাবে কাঁদতে হবে কেদে কেদে আল্লাহর কাছে শপথ করতে হবে যেন একটা মানুষের সাথে যখন আপনি কথা বলেন ঠিক সেভাবে আল্লাহর সাথে কথা বলতে হবে যে আল্লাহ